আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের দিনে। এটা ছিল চাঁদ রাত, আর চাঁদ রাতে মেহেদি দেওয়ার একটা ছোটোখাটো আয়োজন চলছিল। আমাদের বাসা থেকে বেশ কাছেই, আমরা সেখানে গিয়েছিলাম। যাওয়ার পরে দেখলাম যে দুজন মাত্র মানুষ তারা মেহেদি দিয়ে দিচ্ছেন এবং মেহেদি দেওয়ার জন্য যারা মানে লাইনে আছেন তাদের সংখ্যা অনেক বেশি। আর আমরা আসলে গিয়েছিলাম মূলত মেহেদি টিউব কিনতে, কারণ আমাদের কাছে মেহেদি টিউব ছিল না। আর কানাডার মতো দেশে আসলে অতটা সহজলভ্যভাবে মেহেদি পাওয়া যায় না, এটা একটা সমস্যা। যাই হোক, একটা মেহেদি টিউব কিনে তারপরে আমরা বাসায় এসেছিলাম। আর রাতের বেলার একটু দৃশ্য আপনাদেরকে দেখালাম চাঁদ রাতের। বাসায় আসার পরে আমাদের একটা ছোট বোন আছে, পাশের ফ্ল্যাটে থাকে, সে আমাদেরকে মেহেদি দিয়ে দিল।
Oh, thank you. Nice.
এরপরে ঈদের দিন ভোর 6টায় আমরা বাসা থেকে বের হয়েছিলাম, ঈদের নামাজ পড়তে যাব সেই জন্য। আসলে ভোর 6টার বাসটা ধরাটা খুব চ্যালেঞ্জিং ছিল, তবে আলহামদুলিল্লাহ আমরা বাস পেয়েছিলাম ঠিকঠাক মতো এবং আমরা আরবিসি কনভেনশন সেন্টার যেটা উইনিপেগে, সেখানে গিয়েছিলাম। এটা ছিল ঈদের প্রথম জামাত আরবিসি কনভেনশন সেন্টারে। ম্যানিটোবা ইসলামিক অ্যাসোসিয়েশন ওরা তিনটা ঈদের জামাতের সময় ফিক্সড করেছে। প্রথম জামাত হবে সকাল 7টায়, দ্বিতীয় জামাত ছিল সকাল 9টায় এবং থার্ড ওয়ান ছিল বেলা 11টায়। আমরা বুক করেছিলাম প্রথমটা, মানে প্রথম ঈদের জামাত সকাল 7টার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেলাম এবং পৌঁছার পরে ছেলেরা ছেলেদের জায়গায়, মেয়েরা মেয়েদের জায়গায়, যার যার মতো করে সেখানে সেখানে চলে যাব। আরবিসি কনভেনশন সেন্টারে এটা আমার ফার্স্ট টাইম না, এখানে আমি অনেকবার অনেক কাজে এসেছি। এটা আমার জন্য খুবই চেনা পরিচিত একটা জায়গা। এবং গত বছরের যে কুরবানি ঈদটা পেয়েছিলাম আমরা কানাডাতে আসার পরে, সেই কুরবানি ঈদের নামাজও আমরা এখানে পড়েছিলাম আলহামদুলিল্লাহ। আর কানাডাতে এটা আমাদের প্রথম রোজার ঈদ বা eid ul fitr. তারপরে আমরা আরবিসি কনভেনশন সেন্টারে সব সিকিউরিটি পেরিয়ে ভেতরে প্রবেশ করলাম। এখানে বসার জন্য অনেক চেয়ার রাখা ছিল, ছেলেদের এবং মেয়েদের জায়গার মধ্যে একটা ব্যারিকেড দেওয়া ছিল। এই সময়টাতে ঈদের জামাতের যে তাকবীর, সেই তাকবীর হচ্ছিল। আমি সেটা সহ প্রথমবার ভিডিওটা এডিট করে আপলোড দিয়েছিলাম ঈদের পরদিনই। সেটাতে কপিরাইট ক্লেইম এসেছিল, যার কারণে পরবর্তীতে সেই ভিডিওটা ডিলিট করে আমি আবার নতুন করে এডিট করে এখন আপলোড দিলাম আজকে কয়েকদিন পরে। আর এই জায়গাটাতে যেটা হয় যে ঈদের জামাতের জন্য এখানে কোনো কার্পেট বিছানো নেই, সবার সাথে করে জায়নামাজ নিয়ে আসতে হয়।
There. And again, we appreciate you guys all coming. If you have any questions or anything, there's people with vests. There's green vests and orange vests and yellow vests. So come and see us and we'll be happy to help you out. Again, we welcome you.
আর একটু পরে পরেই এখানে যারা দায়িত্বশীল আছেন তারা ফিতরা এবং জাকাতের ব্যাপারে সবাইকে সচেতন করে দিচ্ছিলেন। ঈদের জামাতের আগেই ফিতরা এবং জাকাতটা দিতে হয়, আর ঈদের জামাতের পরে যেটা দিবেন সেটা হয়ে যাবে সাদাকা। আলহামদুলিল্লাহ, আমাদের ঈদের জামাত শেষ হয়ে গেছে। এখন আমরা ধীরে ধীরে ফিরে যাচ্ছি আমাদের নিজ নিজ গন্তব্যের দিকে। এই জায়গাটাতে দেখেন, যাওয়ার সময় লাইটগুলো সব বন্ধ ছিল, ডেকোরেটিভ লাইটগুলো যেটা মাথার উপরে সিলিংয়ে দেখা যাচ্ছে, এখন সবগুলো জ্বালিয়ে দিয়েছে। এরপরের জামাতটা হবে সকাল 9টায় এবং তারপরে আরও একটা জামাত আছে, লাস্ট জামাত হচ্ছে বেলা 11টায়। আমরা সবাই সারিবদ্ধভাবে ধীরে ধীরে বের হয়ে যাচ্ছি। এখানে অবশ্য খুব একটা ভিড় বা কোনো ঝামেলা ছিল না। তো এভাবেই আমাদের ঈদের জামাত শেষ হয়ে গেল। এখন আমরা বাসে করে আবার আমাদের বাসায় ফিরে যাব।
বাঁধন, বলো তোমার অনুভূতি কি, বলো কেমন লাগতেছে দাঁড়ায় থাকতে?
ওই তো বাইরে দেখো অনুভূতি।
আমরা এখন হারগ্রেভ স্ট্রিটের যে বাস স্টপেজটা আছে ওখানে অপেক্ষা করছি। এখানে বাসটা আসতে দেরি হচ্ছে, এই জন্য আমাদের সবার মেজাজ খুব খারাপ। সবাই অধীর আগ্রহ নিয়ে রাস্তার দিকে তাকিয়ে আছে কখন একটা সেনোরব্যাটের বাস আসবে, কিন্তু আনফরচুনেটলি অনেক দেরি করে ফেলছে বাসটা। ঈদ মুবারক সবাইকে। ঈদ মুবারক দাও একটা।
Eid Mubarak, thumbs up.
ওকে। আমাদের এখানে স্নো প্রায় শেষ হয়ে গিয়েছিল, কিন্তু এখন আবার নতুন করে স্নো পড়েছে। স্নোফল হয়েছে পরশুদিন, এই জন্য আবার একদম ফ্রেশ স্নো দেখা যাচ্ছে এবং ঠান্ডাটাও আবার একটু বেড়ে গেছে। ঠান্ডাটা কিন্তু বেশ কমে গিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন সিটিভির একটা শাখা ডাউনটাউনে, ওদের অফিস। ফাইনালি আমাদের বাসটা দেখা যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের বাসটা চলে আসবে। আর আমরা এখন এগিয়ে যাচ্ছি আমাদের বাস স্টপেজের দিকে। Look, this is the Hargrave station.
এটা বুঝছো, মানুষ দেখলে কি করবো?
পাঞ্চ করে চুপি চুপি পিছন দিয়ে ছেড়ে দিই, আবার পাঞ্চ করবো, তারপর নেক্সট পার্সন, আবার নেক্সট পার্সন।
এটা ইয়ে না?
মান্থলি তো এটাই তো। তুমি পাঁচ ছয়টা পিসের জন্য দিয়ে।
এটা হচ্ছে কানাডা লাইফ সেন্টার। এটা একটা বিখ্যাত চার্চ, অনেক পুরাতন একটা চার্চ। চার্চটার নাম আমি ভুলে গেছি, হোলি ট্রিনিটি। ইয়েস, হোলি ট্রিনিটি। হচ্ছে উইনিপেগ ডাউনটাউনের দৃশ্য। এটা হচ্ছে টিডি ব্যাংকের অফিস। আর এই পাশে উইনিপেগ পুলিশ হেডকোয়ার্টার আছে। সার্ভিস কানাডার একটা অফিস। এই যে Canada Museum for Human Rights দেখা যাচ্ছে, এখানে আমরা ভিজিট করবো, তাই না মাদি? সামার আসলে ইনশাআল্লাহ। আর এই যে ট্রেন চলে যাচ্ছে, মালবাহী ট্রেন, সেটাও একটা গ্লান্স দেখা যাচ্ছে। খুব স্লোলি যাচ্ছে ট্রেনটা। খুবই আইকনিক একটা বিল্ডিং এবং খুব ফেমাস একটা প্লেস উইনিপেগের এই মিউজিয়ামটা। এছাড়াও আমরা একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে গত সামারে, সেটা দেখতে পাচ্ছি।
সামনেই আমরা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা দেখতে পাবো, সেটা হচ্ছে, ও আচ্ছা তার আগে এটা বলি, এটা হচ্ছে যে ইউনিয়ন স্টেশন কানাডার রেলের। এটাও খুব আইকনিক একটা বিল্ডিং এবং খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা ডাউনটাউনের। আর সামনে আমরা দেখতে পাবো ফোর্কস, যেখানে অ্যাসিনিবোইন রিভার এবং রেড রিভার মিলিত হয়েছে। আর একটু পরেই কিন্তু ফোর্কসের বাইরের যে রোড সাইড ভিউটা সেটা আমরা দেখতে পাবো। এদিক দিয়েও যাওয়া যায় ফোর্কসে। এইটাই সেই গুরুত্বপূর্ণ জায়গা যেটা আমরা পার হয়ে চলে যাচ্ছি। দেখেন কোনো গাছে পাতা নাই এবং নতুন করে যে স্নোটা পড়েছে দুধের মতো সাদা, খুব ফ্রেশ স্নো, আর কোনো গাছে কোনো পাতা নেই। ইউনিয়ন স্টেশনের খুব ইন্টারেস্টিং একটা জিনিস, একটা কেটল, একটা চায়ের কেটল এখানে বানিয়ে রাখা হয়েছে অনেক বড় ডেকোরেশনের জন্য। এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা এরিয়া, আর এটা ইউনিভার্সিটি অফ ম্যানিটোবার যে ফটকটা রাস্তায় সেটা।
Main entrance.
Main entrance University of Manitoba.
ছোট না করলে দেখা যাবে কিছু।
এটা হচ্ছে আমাদের বাসার কাছে পেম্বিনা ট্রেইল লাইব্রেরি। আমরা প্রায় চলেই এসেছি। একটা স্টারবাকস আছে।
বাসায় না ফিরে ঈদের নামাজ পড়ে সোজা আমরা চলে গেলাম প্রথম দাওয়াতে। আমাদের বেশ কয়েকটা দাওয়াত ছিল। তো প্রথম দাওয়াতটা ছিল মাহফুজ ভাইয়ার বাসায়। মাহফুজ নামের অর্থ হচ্ছে সুরক্ষিত। আমার ছোট বোনের নাম হচ্ছে মাহফুজা, ওনার নাম হচ্ছে মাহফুজ। তো ওনার ওয়াইফ খুব ভালো রান্না করেন, খুবই চমৎকার একজন ভদ্রমহিলা এবং মাহফুজ ভাই নিজেও খুব চমৎকার একজন মানুষ। ওনাদের পরিবারটা আমি ভীষণ পছন্দ করি। ওনারা ওনাদের সাধ্য মতো ওনাদের ঘরগুলো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে খুব মজার রান্না করে সবাইকে সুন্দর করে আতিথেয়তা করতে পছন্দ করে। গত বছরের কুরবানি ঈদে ওনাদের বাসায় গিয়েছিলাম। সেই কুরবানি ঈদের পরে দাওয়াত খেতে খুবই ভালো সময় কেটেছিল, খুবই খাবারগুলো ভালো ছিল, ওনাদের আন্তরিকতায় আমরা খুবই মুগ্ধ ছিলাম। তো এবার রোজার ঈদেও ওনাদের বাসায় আর কি আমাদের আবার ভাইয়াদের সাথে আসলাম। এটা হচ্ছে অ্যাট আ গ্লান্স একটু ওনাদের ড্রয়িং রুম এগুলো দেখিয়ে দিলাম। ওনার ওয়াইফ বেশ যত্ন করে সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছেন। আর এদিকে দেখতে পাচ্ছেন ওনাদের অ্যাকুরিয়ামও ছিল মাছের। আসলে বাংলাদেশে তো আমারও মাছের অ্যাকুরিয়াম আছে বা ছিল, কানাডায় আসার পর থেকে আর এখন পর্যন্ত আমি কিনতে পারিনি। এই জন্য ওনাদের বাসায় যেয়ে যখন দেখলাম অ্যাকুরিয়াম তখন খুব ভালো লাগলো অনেকদিন পরে। খাবারের আয়োজনে উনি খিচুড়ি রান্না করেছিলেন, তার সাথে গরুর মাংসর ভুনা ছিল, তার সাথে মুরগি ছিল, ডিম ছিল, বেগুন ভাজি ছিল ইত্যাদি নানা ধরনের একটা খুব ভালো ভেজিটেবল ছিল। সেগুলো খেয়ে আমরা ওখান থেকে বাসায় ফেরার কথা ছিল, কিন্তু আরেকটা দাওয়াতের কথা ছিল। সেই আপা হালিমা আপা ওনারা নিজেরাও না খেয়েছিলেন, আমরা যাব আমাদের সাথে খাবেন এরকম কথা ছিল। যার কারণে আমরা ওখান থেকে সোজা হালিমা আপার বাসায় গেলাম। হালিমা আপার বাসাতেও খুব মজার মজার খাবারের আয়োজন ছিল, কিন্তু যেহেতু আমি অলরেডি কিছু খাবার খেয়ে ফেলেছি এজন্য আমি আর তেমন কিছু খেতে পারিনি। জাস্ট একটু সেমাই খেয়েছি, একটা সুজির বরফি খেয়েছি, জাস্ট এরকমই খেয়েছিলাম। আর আমি জানি না, আমি আসলে চাইলেও বেশি খেতে পারি না, আমার কি যে সমস্যা, আমি খুবই অল্প খাই এবং আমি একবার খেয়ে ফেললে আমার আর অনেক লং টাইম আর কিছু খেতে ভালো লাগে না। এরপরে ভাইয়ার বাসায় আমরা আবার গিয়েছিলাম। আমাদের বাসায় যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বিকেলবেলা ভাইয়ার বাসায় গিয়েছিলাম। এই ছিল বিদেশে আমাদের ঈদ উদযাপন। আসলে বিদেশের বাড়িতে ওরকম ঈদের খুব বেশি আনন্দ নেই, তারপরেও যতটুকুই আমরা একত্রিত হতে পেরেছি, সবাই আনন্দ করেছি, এটাই আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন।